এই যে ভাত হয়ে গেছে, ভাত তো আর দেখানোর কিছু নাই, ভাতে মার গেলে ফেলেছি। আর কি কি রেসিপি হবে চলুন তাহলে দেখি। এখানে পেঁয়াজ কাটা হয়েছে, করলা কাটা হয়েছে, আর হাঁড়িতে আলু। এগুলো দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব, আর সাথে আরও রেসিপি আছে, চলুন দেখি। এই যে এখানে বেলে মাছ ভাজা করে রেখে দিয়েছি। এই বেলে মাছটা আজকে আমি রসুন মরিচ করব। আর এই যে এখানে কাতলা মাছ ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। এটা আমি করলা দিয়ে আলু দিয়ে রান্না করব।
এই মাংস খেতে
এই যে কুরবানির মাংস খেতে যারা যারা বোল্ড হয়ে যাবেন তারা এই সমস্ত রেসিপিগুলো করে করে দেখাচ্ছি, আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে, আর বোল্ড জিনিসটা হবে না। এই যে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, একদম দিয়ে কষাচ্ছি। রসুন আর পেঁয়াজ ব্লেন্ডার করে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য আদা রসুন। আমার চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি, সবাই দেখবেন, পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখন দিয়ে দেবো এক চিমটি পরিমাণে হলুদ, সামান্য একটু, না দিলেও চলে।
চিমটি পরিমাণে লবণ।
আর দিব সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে মরিচের গুঁড়ো। যেহেতু এটা রেসিপিটার নামই হচ্ছে রসুন মরিচ, তাই মরিচটা একটু বেশি দিতে হবে।
কারণ ঝাল অনুযায়ী।
প্রচুর পরিমাণে রসুন মরিচ দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, একদম লাল কালার চলে আসছে। আমি এখানে শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি আর কিছু কাঁচা মরিচ পেঁয়াজের সাথে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা চাইলে লাল মরিচটাও দিতে পারেন, লাল মরিচটা দিলে কালারটা সুন্দর আসবে। আর এই বেলে মাছগুলো আমি সুন্দর ভালোভাবে বেছে কেটে ধুয়ে একদম কড়া ভাজা করে নিয়েছি, যাতে রসুন মরিচটা করলে মজা লাগে।
কড়া পানি।
রসুন মরিচ বলেন আর পাতুরি বলেন, যেটাই বলেন, মাছটা অনেক বেশি ভাজতে হয়। মাছটা যদি বেশি ভালোভাবে ভাজা হয় তাহলে দেখবেন খেতেও খুব মজা লাগে। আর এটা আমি এখন লো হিটে দিয়ে দিব, যাতে আস্তে আস্তে শুকিয়ে আসে। তারপর আমি লাড়াচাড়া করব। এই তো আস্তে আস্তে এইটা হতে থাকুক রসুন মরিচটা, আমি আপনাদের আরেকটি রেসিপিতে নিয়ে চলে যাই। এই তো আমি গরম কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আজকে রেসিপিটা করবো আমি, যেহেতু আমরা সরিষার তেল খাই, আর এই রেসিপিটার জন্য সরিষার তেলই পারফেক্ট। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন লাড়াচাড়া করব, একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আদা রসুন দিয়ে দিব, তেলটা ভাজা ভাজা হয়েছে, তো দিয়ে দিলাম আদা রসুন।
এই তো দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ। নাড়াচাড়ার পরে আমি অন্য কিছু দিয়ে দিব। এই যে সামান্য একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। ভালোভাবে মশলাটা কষালে সবজি দিলে খেতে খুব টেস্ট হয়, তাই বেশি করে মশলাটা কষাবো। এই তো মশলাটা উপরে চলে আসছে, এখন আমি তেলটা উপরে চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা ভালোভাবে কষাতে হবে, তারপরে অন্য সব উপকরণগুলো দিয়ে দিব। সুন্দরভাবে কষানো থাকুক। আর এই ফাঁকে চলুন আরেকটা রেসিপি দেখে আসি। এই তো বেলে মাছটা দিয়ে দিলাম রসুন মরিচের মধ্যে। এখন সুন্দর করে লাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। এই তো দিয়ে দিলাম, লাড়াচাড়া কিছুক্ষণ করব, তারপরে নামিয়ে ফেলবো। এই যে সবগুলো মাছ আমি একে একে তুলে ফেলছি সুন্দরভাবে কষিয়ে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি মশলা, বাকি মশলার সাথে। এখন আলু আর করলা দিয়ে দিব। আলুটা একটু কষিয়ে তারপর করলাটা দিব। এই যে আলুটা ভালোভাবে কষিয়ে নিলাম, এখন দিয়ে দিব করলা। করলাটা দিয়ে কিছুক্ষণ কষাবো আমি। এদিকে আমার ভাত হয়ে গেছে, এই তো ভাতটা হয়ে গেল। রসুন মরিচ বেলে মাছ, বেলে মাছটা যে রসুন মরিচ করেছে দেখছেন কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা লাগবে। যারা কোরবানিতে গরুর মাংস খেতে খেতে বোল্ড হয়ে যাবেন তাদের জন্য আজকের এই দুটা রেসিপি সবাই দেখবেন এবং রেসিপি দুটা তৈরি করে দেখবেন কেমন লাগে, খেয়েও দেখবেন কেমন লাগে। খুবই অল্প সময়ের মধ্যে আমি রেসিপি দুটা তৈরি করে দেখালাম আপনাদের। এই তো করলা আর আলুটা কষানো হলে আমি মাছটা দিয়ে দেব। এটা আরেকটা সৌন্দর্য রেসিপি, সেটা হচ্ছে এটাও তিতো তিতো একটু মাংস খেতে খেতে যারা বোল্ড হয়ে যাবেন এই দুটো রেসিপি করে খেয়ে দেখবেন, খুবই ভাল লাগবে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। বেশি বেশি দেখবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন অবশ্যই, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো পানি দিয়ে দিলাম, এখন বলক হলে আমি মাছটা দিয়ে দিব। তো বলকটা তুলেছে, এখন একে একে করে মাছ দিয়ে দিচ্ছি। আমি অবশ্য করলার ভাগটা একটু কম নিয়েছি, আলুটাই বেশি দিয়েছি। আপনারা চাইলে করলা আরও বেশি করে দিতে পারেন।
মাছের পরিমাণটা অনেক বেশি, আপনারা
মাছের পরিমাণটা অনেক বেশি, এটাও আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। ওয়াও, অসাধারণ একটি রেসিপি তৈরি করলাম। আপনাদের আজকে দুইটা আইটেম তৈরি করেছি, কোনোটার চেয়ে কোনোটা কম না। সবাই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ভালো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে একটু বাতাসটা বের হয়ে যায়, এতে সিদ্ধও ভালো হবে এবং মশলাটাও সব কিছুর ভিতরে যাবে। এই তো তরকারি কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে। এই তো রেসিপিটা হয়ে গেছে। আমি একটু মাখো মাখো অবস্থায় রেখে দিব। আপনারা চাইলে আরও ঝোল শুকাতে পারেন বা চচ্চড়ি করতে পারেন, কিন্তু আমার কাছে মাখো মাখোটাই ভালো লাগে। এই তো হয়ে গেল আমার করলা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের রেসিপি। তো সবাই এভাবে খেয়ে দেখবেন। আর এই গরমে এই রেসিপিটা পারফেক্ট একটা রেসিপি তৈরি করেছি। গরমের মধ্যেও খেতে পারেন বা কোরবানি ঈদের পরেও সবাই করে খেতে পারেন। তো সবার জন্য অনেক ভালো হবে এই রেসিপিগুলো। তো সবাই ভালো থাকবেন। আর আজকে আমি অনেক বছর পরে, প্রায় এক বছর পরে হবে আমি ব্লগ বানালাম। আমি বেশিরভাগ ব্লগ বানাই না, আমি রান্নার রেসিপি দেখাই বা শর্ট ভিডিওই বেশি দেখাই। আজকের এই ব্লগটা কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দুই রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সাথে ভাত আছে, সব কিছুই কম বেশি শেয়ার করেছি। তাই সবার দুপুরে আমরা যে খাবারটা খাই সেই খাবারটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, একদম বাঙালিয়ানা রেসিপি, যেটা বাংলার রেসিপি বলে। যেমন এই যে করলা আলু দিয়ে কাতলা মাছের ছোটো মাছ রান্না করলাম, বা বেলে মাছের রসুন মরিচ করলাম।
ছোট মাছ, বেলে মাছ।
এগুলো হচ্ছে একদম পারফেক্ট বাঙালির রেসিপি। তাই সবাই বেশি বেশি দেখবেন আর শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।
বড় মাছ মাংস খেতে খেতে যারা বোরিং হয়ে গেছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি। তাই সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। তাই সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।